পাকিস্তান থেকে মুক্ত হয়েছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। এটা আমার কথা নয়, মাওলানা ভাসানীর কথা। প্রিয় ভাইরা, ইদানিং এই কথার উপরে আমাদের বিরোধী দলের নেতা, কি নাম আমাদের, কাদের সাহেব, কাদের সাহেব খুব ক্ষুব্ধ হয়েছেন, ভীষণ। বিএনপি ভারত বিদ্বেষী কথা বলছে। আরেকটা কথা আজকে বলছেন, বিদেশে আওয়ামী লীগের কোনো প্রভু নাই, বন্ধু আছে। ডায়লগটা কিন্তু আমাদের। আমার নেত্রী বেগম খালেদা জিয়া প্রথম বলেন, বিদেশে আমাদের কোনো বন্ধু নাই, শত্রু নাই, প্রভু নাই, কিন্তু আমাদের বন্ধু আছে। খালেদা জিয়া অসুস্থ, আজকে পুরা জাতি অসুস্থ হয়ে গেছে, চোর ডাকাতে ভরে গেছে দেশ। এটা আমার বক্তব্য না, পত্রিকা খুললেই আজকাল দেখা যায়। আমাদের কিছু কিছু সাংবাদিক ভাইদের ইদানিং একটু সাহস হয়েছে বলে আমার মনে হয়। সরকার পত্রিকা লিখতে দেয় না, চুরি বাটপারির কথা লিখতে দেয় না, চোরদের কথা লিখতে দেয় না, কিন্তু কিছু কিছু খবর প্রকাশ হয়ে যায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে। প্রিয় ভাইয়েরা, আজকে আমি ওই কথাটা বললাম এই কারণে যে আমাদের যে জনসমর্থন, এই জনসমর্থনকে কাজে লাগিয়ে আমাদেরকে প্রত্যেকটা কর্মীকে, প্রত্যেক এলাকার, আমাকে একদিন প্রত্যেক এলাকার আমাদের যারা সমর্থক আছে তাদেরকেও মাঠে নিয়ে আসতে হবে। আজকে দেখলাম কি, দেখি ইদানিং সোশ্যাল মিডিয়ায় ওই যে কি ট্রানজিট না কি বলছে, রেলপথ, রেলপথ নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা হচ্ছে, অনেক লেখালেখি হচ্ছে, কি ক্ষতি হবে, কি ক্ষতি হবে, সব লেখা হচ্ছে, কিন্তু কেউ কিন্তু লেখে নাই কি করতে হবে। প্রিয় ভাইরা, সমস্যা আছে, সমস্যা থাকবে, এর সমাধানও করতে হবে। প্রিয় ভাইয়েরা, অনেক দুঃখে কথাটা বললাম। কেন বললাম? 28 তারিখে যে আন্দোলন আমরা করেছিলাম, সেই 28 তারিখেই কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যেত, যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু কেন পারি নাই? কেন পারি নাই? মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল। যদিও আমরা হাজার কণ্ঠে বলি, হাজার কণ্ঠে বলি, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে ইত্যাদিতে স্লোগান দেই। খালেদা জিয়াকে আমাকে এই কথা শুনিয়ে কোনো লাভ নাই। আমাদেরকে তৈরি হতে হবে। খালেদা জিয়া মানে গণতন্ত্র, খালেদা জিয়া মানে এদেশের স্বাধীনতা। এক ভাই নিয়ে আসছে, ব্যানার নিয়ে আসছে, কিছুই লেখে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা ছবি, নিচে লেখা আছে, খালেদা জিয়া সুস্থ হলে দেশ সুস্থ থাকবে, আর কোনো স্লোগান নাই। কথা তো ঠিক, এর বুঝতে হবে। যারা মৃত্যুর ভয়ে মুক্তিযুদ্ধে যায় নাই, কথাটা বলছে কে জানেন? আমি না, এটা বলছে ডাক্তার মেজর আর্নেস্তো চে গুয়েভারা। উনি কিউবার আগে মুক্তিযোদ্ধা ছিলেন, পরবর্তী পর্যায়ে বলিভিয়ায় ওনাকে হত্যা করা হয়েছে। এই কথাটা আমি এই কারণে বলছি যে আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, মঞ্চেও আছি, মঞ্চের নিচেও আছি, আমরা আজকে 15টা বছর আন্দোলন করছি। আন্দোলনের কোনো ফল আমরা ঘরে আনতে পারি নাই। এবার আমরা যখন প্রশ্ন করি যে কেন হচ্ছে না এটা, আমরা যখন নিজেরা নিজেকে জিজ্ঞেস করি যে আমরা যথাসময়ে আমরা মাঠে থাকি না। কিন্তু ওবায়দুল কাদের সাহেব এজেন্সি নিয়ে আজকে উনি বলছেন যে উনি সেবাদাস নন। প্রিয় ভাইরা, পরিষ্কার বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে কোনো মূল্যে মুক্তি দিতে হবে। চোর, বাটপার, ডাকাত, বদমাশ সব মুক্তি পেয়ে যায়, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মুক্তি দিতে চান না কেন? আবার আরেকজন বললেন কি জানেন, শেখ, কি নাম, হাসান মাহমুদ, উনি, আমরা আর চিকিৎসার কথা বলি না এখন, আমরা টায়ার্ড হয়ে গেছি, আমরা এখন অভাব, দুর্ভিক্ষ, চুরির কথা বলি না, আমরা টায়ার্ড হয়ে গেছি। এখন দেশনেত্রী, একমাত্র দেশনেত্রী আমাদের, ওনাকে মুক্ত করতে হবে। ওনাকে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বজায় রাখতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিকল্প কিছু নাই। একটা শেষ কথা বলতে চাই, সেটা হলো আওয়ামী লীগ এবং গণতন্ত্র কখনো একসঙ্গে চলে না। আওয়ামী লীগ আর গণতন্ত্র পাশাপাশি যায় না। আর খালেদা জিয়া বিহীন গণতন্ত্র বাংলাদেশে চলতে পাবে না। আমরা পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করেছি। মাওলানা ভাসানী বলেছিলেন, মাওলানা ভাসানী বলেছিলেন পাকিস্তানের থেকে, কথাটা বাস্তব, এটা কে বলেছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই কথাটা আজকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে আমাদের বিদেশে আমাদের বন্ধু আছে। এখন উনি বলেন ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে বিএনপি। ভাই, বিএনপি ভারত বিদ্বেষী কখনোই ছিল না। আপনারা বলছেন, আর আপনারা আরেকটা বলছেন, আর বলছেন, কি বলবো ভাই, বলছে বাংলাদেশকে, আওয়ামী লীগকে ভারতের সেবাদাস হিসেবে উনি আমাদেরকে বলতে চায়, পরিচিত করতে চায়। আরে ভাই, আমাদের পরিচিত হতে এখন আপনারা হন নাই? এখন কি আপনারা সেবাদাস হন নাই বলছেন? সব কিছু দিয়ে দেওয়ার পরে সব এনেছেন কি, আনলেন কি? তো যাই হোক, এখন আমরা কাউকে, যারা এই কথা বলে, ভারতের বিদ্বেষী, ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে, তারা ভারতের নাগরিক হলে আমি আপত্তি করতাম না। যারা ভারতের নাগরিক, তারা এই কথা বললে বলতেই পারে। কি বলেন, চিকিৎসা নিয়ে উনি ভালোই আছেন। আরে ভাই, আপনার মা কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার বোন, আপনার দাদি নানি, এরা যদি হতো, কি করতেন আপনি? আমার নেত্রীর জীবন নিয়ে, জীবন হানির আজকে অবস্থা হয়ে গেছে, কোন রকমে বেঁচে আছে। আমরা তাকে বাঁচানোর চেষ্টা করছি, দোয়া করছি। চিকিৎসকরা বলে দিয়েছে আমাদের পক্ষে সম্ভব না, আর আপনারা বলেন যে উনি ভালো আছে। আমি বলতে চাই, উনি ভালো আছেন, এই কথা আপনারা দোয়া করেন, বলতে থাকেন, ইনশাল্লাহ হয়তো ভালো হয়ে উঠবেন। নইলে আমরা যে আজকে কিন্তু প্রথম, বহুদিন পরে প্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা মুখ খুলেছি, এই মুখ কিন্তু আর থামবে না। কোথায় গিয়ে থামবে সেটা আল্লাহই বলতে পারে। আমার প্রিয় ভাইদেরকে আমি আবার আহ্বান জানাতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির স্বার্থে কোনো আপোষ কোথাও কারোর সঙ্গে আমাদের হবে না। তাকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। কোনো পরিস্থিতিতেই কোনো কিছু, কোনো বাধা আমরা মেনে চলবো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে বিএনপি কর্মসূচি দিয়েছে, আরও কর্মসূচি আসবে। তারপরেও আমরা দেশনেত্রীকে মুক্ত করব।